হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাতে চলেছি একটা সোলার ইনভার্টার। এটা হচ্ছে HInvert মডেলের। এটা ঢাকা থেকে সরাসরি কুরিয়ারে নিয়ে এসেছি। এখন আমি আনবক্সিং করে দেখাবো আর কি। প্যাকেটিং শক্তপোক্ত করে করে রেখেছি, কেচি দিয়ে কাটা লাগবে। তো চলেন শুরু করি, দেখি ভিতরে কী অবস্থায় আছে। এটা আহমেদ পার্সেলের মাধ্যমে নিয়ে আসা। এটা হচ্ছে হাওলাদার ইলেকট্রনিক্স থেকে নিয়ে আসা। এটা হচ্ছে গুলিস্তানে এক সেলার। যাই হোক, পলিথিনটা কেটে বের করি। এটা হচ্ছে হাইব্রিড ইনভার্টার। এটার মাধ্যমে আপনি ইচ্ছা মতো সেট করতে পারবেন। আপনি চাইলে সারাদিন সোলারে চালাতে পারবেন, আবার আপনি চাইলে এটা শুধু লাগিয়ে রাখলেন ব্যাটারি চার্জ করার জন্য, এটাও সেট করতে পারবেন। সবথেকে সেফেস্ট ওয়ে হচ্ছে সোলার ইউজ করা। সোলার দিনে বেলা সম্পূর্ণ ব্যাকআপ দিবে, প্লাস ব্যাটারিকে চার্জ করে রাখবে এবং রাতের বেলা ব্যাকআপ দিবে। এটা হচ্ছে সবথেকে সেফেস্ট এবং কস্ট ফ্রি, বলতে বিদ্যুৎ বিল সেভ করবে আর কি। তো এই দেখতে পাচ্ছি আমরা একটা ইউজার ম্যানুয়াল, এটা কীভাবে ব্যবহার করতে হবে এখানে সব কিছু লেখা আছে A to Z। তারপর এখন মেন ডিভাইসটা বের করা। এটার ওজন প্রায় 6 কেজি মতো, 6 কেজি কি 7 কেজি মতো, 6 থেকে 7 কেজি, খুব বেশি না। নর্মালি একটা ইনভার্টার অনেক বেশি ওয়েট থাকে, 10 থেকে 20 কেজি পর্যন্ত হয়, কিন্তু এটা হাইব্রিড ইনভার্টার, এটার ওজন কম। এটা ওয়ালে সেট করে রাখার জন্য ওজন এমনিতে কম, যাতে ওয়ালে সহজে সেট করে রাখা যায়। এটা 2500 ওয়াট, 2500 ওয়াটের একটি ইনভার্টার। সেই হিসেবে অনেক আমার কাছে অনেক ছোট ছোট লাগছে, কারণ আমার কাছে এর আগে মাত্র 1200 ওয়াটের একটা ইনভার্টার ছিল 24 ভোল্টের। ওটা অনেক বড়, প্রায় 18 কেজি ওজন, কিন্তু এটা অনেক ছোট, ওয়েট কম হওয়া সত্ত্বেও এটা মাত্র 7 কেজি 6 কেজিতেই 250, 250 বলতে 2500 কিলোওয়াট, 1.2 কিলোওয়াট, সরি উল্টাপাল্টা বকছি, 2 পয়েন্ট, এটা অ্যাকচুয়ালি 3000 ওয়াট পিভি ম্যাক্স।
কারণ সম্পূর্ণ দেখাচ্ছে আপনাদের ফুল ডিটেলসটা। এটা অন অফ সুইচ। এটা হচ্ছে 2500 ওয়াট 2500 ভিএ, মানে আপনি এটাতে সর্বোচ্চ 2000 থেকে 1800 লোড দিতে পারবেন। একটা এক টনের এসি চালাতে পারবেন। এসি চালাতে গেলে বেশি সোলার প্যানেল লাগবে, প্রায় 3 কিলো ওয়াট সেট আপ করতে হবে। এখানে দুইটা কুলিং ফ্যান দেওয়া আছে, এখানে পজিটিভ নেগেটিভ, এটাও মনে হয় ব্যাটারি কানেকশান। অ্যান্ড এই ফ্যানগুলো সবসময় চলতে থাকবে আমি যতদূর জানি। আর এটা হচ্ছে ডিসপ্লে ইউনিট। আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো ডিসপ্লে সম্পূর্ণ সেটিং অনুযায়ী, তো আপনাদের বিস্তারিত দেখাবো। আর আপনারা কেউ সোলার প্যানেল সেট আপ নিতে চাইলে অবশ্যই আমাকে বলবেন, আমি এগুলো সম্পর্কে একটু বেশি অভিজ্ঞ হয়ে গেছি আর কি এ গবেষণা করতে করতে। তো আপনাদের যদি লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি কম খরচের মধ্যে এনে দিতে পারবো।